আগরতলার মালিক কে? আমি প্রদ্যুৎ কিশোর, আগরতলার মালিক। জোর বিতর্কের পর বুধবার সামাজিক মাধ্যমে এসে তার এই বক্তব্যের জবাব দিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। নিজের বক্তব্যের অবস্থান থেকে সরে এসে প্রদ্যুৎ কিশোর জানান, বাঙালিদের উপর আক্রমণ করিনি, আমি আক্রমণ করেছিলাম আমরা বাঙালি দলের ওপর।
আগরতলার মালিক কে? এই আগরতলার মালিক আমি প্রদ্যুৎ বিক্রম মাণিক্য। তেলিয়ামুড়ার মালিক কে? আমি প্রদ্যুৎ বিক্রম মাণিক্য। কাঞ্চনপুরের মালিক কে? আমি প্রদ্যুৎ বিক্রম মাণিক্য। मालिक मालिक होता है, जो किराएदार है वो मालिक नहीं बनता है, वो किराएदार होता।
গত 9 সেপ্টেম্বর দিল্লির যন্তর মন্তরে তিপ্রামথা দলের এক অনুষ্ঠান থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মার এই বক্তব্যের পর রাজ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। নিজেকে আগরতলার মালিক বলে দাবিদার প্রদ্যুৎ কিশোরের এই বক্তব্য নিয়ে শুরু হয় জোর সমালোচনা। সমালোচনার জবাব দিতে গিয়ে প্রদ্যুৎ কিশোর নিজের অবস্থান থেকে সরে দাঁড়ালেন বুধবার। গোটা বিষয়টিকে বাঙালি বিরোধিতা থেকে সরিয়ে নিয়ে আমরা বাঙালি দলের উপর দোষ চাপালেন প্রদ্যুৎ। তার অভিযোগ, আমরা বাঙালি দলের তরফেই আগে থেকেই নানা রকম উস্কানিমূলক বক্তব্য রাখা হয়েছিল, যার জবাবে এদিন তিনি বলেন, কেউ আমরা বাঙালি দলের সঙ্গে রাজনৈতিকভাবে একমত হয়ে থাকলে তার বক্তব্যে আহত হতে পারেন, কিন্তু তিনি বাঙালি বিরোধিতা করে এ বক্তব্য রাখেননি।
पिछले दिन से मेरे ऊपर अटैक चल रहा है त्रिपुरा मालिक के। बहुत लोगों को लगता है कि मैंने बंगाली के ऊपर अटैक किया, मैंने आमरा बंगाली पार्टी के ऊपर अटैक किया। अगर आप आमरा बंगाली पार्टी के नहीं हो तो आपको चोट नहीं पहुंचना चाहिए, लेकिन अगर सीक्रेटली आप आमरा बंगाली पार्टी के हो तो अगर आपका दिल में चोट पहुंचा है तो I am very happy that आपके दिल में चोट पहुंचा है, क्योंकि मेरा उद्देश्य था आमरा बंगाली पार्टी के दिल में चोट पहुंचाना, क्योंकि उन्होंने हमारे दिल में चोट पहुंचाया।
জবাবে তিনি আরো বলার চেষ্টা করেন, তিনি ও তার পরিবার বরাবরই বাঙালিদের হিতাকাঙ্ক্ষী। এই দিন নোয়াখালীর দাঙ্গা থেকে শুরু করে বাংলাদেশের মুক্তিযুদ্ধ প্রসঙ্গ তুলে ধরে তিনি বলেন, কিভাবে তার পরিবার বাঙালিদের সাহায্য করেছেন।
परिवार हमेशा हमने बंगाली का सहायता किया है, नोआखाली के टाइम से, बांग्लादेश वॉर के टाइम से, आज भी मेरे सबसे अच्छे दोस्त बंगालीज हैं और मैंने कभी ऐसा बंगाली के खिलाफ सोचा नहीं। जब से तिपरा मोथा आया तब से एक वायलेंस नहीं हुआ ट्राइबल बंगाली के बीच में। पहले तो वायलेंस हर टाइम होता था, मैंने ये सब कंट्रोल किया। लेकिन अगर आपको लगता है कि मेरा अटैक आपके ऊपर है तो ये गलत है।
যদিও গত 9 সেপ্টেম্বর দিল্লির যন্তর মন্তরে প্রায় 28 মিনিটের ভাষণ প্রদ্যুৎ কিশোর কোনোভাবেই আমরা বাঙালির প্রসঙ্গ টেনে কোনো বক্তব্যের সমালোচনা করেননি। গোটা ভাষণের মধ্যে হঠাৎ করে প্রসঙ্গ টেনে আবেগপ্রবণভাবে তিনি বক্তব্যটি রেখেছিলেন, যার জেরে পরদিন থেকে সামাজিক মাধ্যমে মালিক ভাড়াটিয়ার সম্পর্কও টেনে শুরু হয় নানান সমালোচনা। Bureau report, news Vanguard.
Square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve.